Welcome students, Mastermosai academy তে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই তোমাদের food, S I, clerkship, miscellaneous, রেলের এনটিপিসি পরীক্ষা, তো তার জন্য জিকে স্পেশাল ক্লাস। আজকের টপিক আমাদের হচ্ছে তাপ। তা তাপের কিছু স্পেশাল অঙ্ক নিয়ে চলে স্পেশাল প্রশ্ন নিয়ে চলে এসেছি। শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম এক নম্বর প্রশ্ন দেখো, প্রেশার কুকারে জলের স্ফুটনাঙ্ক কত? আচ্ছা, এমনি নর্মালি জলের স্ফুটনাঙ্ক কত হয়? একশো ডিগ্রি সেলসিয়াস। নর্মালি জলের স্ফুটনাঙ্ক কত হয়? একশো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু প্রেশার কুকারের মধ্যে কি হয়, এই দেখো একটা প্রেশার কুকার এখানে রয়েছে। এই প্রেশার কুকারের মধ্যে উপরে ঢাকনাটা লাগিয়ে দিলে ভেতরে জল বা খাদ্যবস্তু থাকলে তার থেকে জলীয় বাষ্পটা উপরে উঠে বেরোতে পারে না, তখন নিচের তরলে একটা চাপ দেয়। এই চাপের ফলে জলের স্ফুটনাঙ্কটা বেড়ে যায়, তখন আর একশো থাকে না, তখন কততে গিয়ে পৌঁছায়? তখন হয় একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস। তাহলে প্রেশার কুকারের মধ্যে জলের স্ফুটনাঙ্ক কত? রাইট আনসার একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এটুকু ঠিক আছে একদম। তাহলে এরপরে চলো আমরা একটুখানি জেনে নিই যে এই যে প্রেশার কুকার সেটা কে আবিষ্কার করেছিল, প্রেশার কুকারটা কে আবিষ্কার করেছিল? এই যে প্রেশার কুকার সেটা আবিষ্কার করেছিলেন যিনি, তার নাম হচ্ছে ডেনিস পেপিন। কি নাম? ডেনিস পেপিন। ইনি কিন্তু প্রেশার কুকারটা আবিষ্কার করেছিলেন। এই পেপিন থেকে বলাতে মনে পড়লো যে আমাদের প্রোটিন জাতীয় জন্য যদি কোনো খাবার থাকে তাকে সেদ্ধ করতে বা হজম করতে সাহায্য করে প্যাপাইন নামে একটা উৎসেচক। কী নাম? প্যাপাইন। কোথায় পাওয়া যায় এটা? পেঁপে গাছে পাওয়া যায়। পেঁপে, ঠিক আছে, কাঁচা পেঁপেতে কিন্তু প্যাপাইন থাকে। সেই প্যাপাইনটা মাংস রান্না করার সময় যদি দেওয়া হয় পেঁপে একটু, তাহলে সেই মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাহলে পেঁপে গাছে দেখো সব প দিয়ে, মনে রাখা সহজ নিয়ম, সব প দিয়ে আছে। হ্যাঁ, মনে রাখা সহজ নিয়ম, সব প দিয়ে, পতে পেঁপে গাছ, পতে প্যাপাইন একটা উপক্ষার যেটা কিনা প্রোটিনকে সেদ্ধ করতে সাহায্য করে, সেই পয়ের নামেই পেপিন, ডেনিস পেপিন, যিনি প্রেশার কুকার আবিষ্কার করেছিলেন। একদম পরিষ্কার, আশা করি একদম পরিষ্কার হয়ে গেছে। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন কি বলেছে? দু নম্বর প্রশ্ন বলেছে তিনশো তিয়াত্তর ক্যালোরি কেলভিন উষ্ণতার মান সেলসিয়াস স্কেলে কত? আচ্ছা, তিনশো তিয়াত্তর কেলভিন উষ্ণতার মান সেলসিয়াস স্কেলে কত হবে, কি করে বের করবে? আমরা এখানটায় দেখব যে জিরো ডিগ্রি সেলসিয়াস মানেই হচ্ছে কেলভিন স্কেলে হয় দুইশো তিয়াত্তর kelvin, right? Zero degree Celsius মানেই দুইশো তিয়াত্তর কেলভিন, ঠিক আছে? তাহলে আমাদের এখানটাতে কি করব, এই দেখো এটা একটা সেলসিয়াস স্কেল, তোমরা দেখো এই যে সেলসিয়াস স্কেলটা, এর নিচে কত আছে? মাইনাস দুইশো তিয়াত্তর। আর এখানটাতে যত জিরো, এটা মানেই জিরো, যত উপরের দিকে উঠতে থাকবো তত বাড়তে থাকবে। তাহলে জিরোটাই হচ্ছে দুইশো তিয়াত্তরের সাথে সমান, আর এখানে আছে তিনশো তিয়াত্তর, তিনশো তিয়াত্তর থেকে তুমি দুশো তিয়াত্তর বাদ দেবে, কত পাবে? হান্ড্রেড। তাহলে এটা right answer hundred degree Celsius, right answer hundred degree Celsius. একদম ক্লিয়ার।
চলো পরের প্রশ্ন দেখে নিই আমরা কি বলেছে পরের প্রশ্ন। এক জুল তাপ কত ক্যালোরির সমান? আচ্ছা, আমরা এই প্রশ্নটার একটু উল্টো প্রশ্ন সবাই জানতে পারি যে এক এক ক্যালোরি ইকুয়াল টু কত জুল? সবাই বলে ফোর পয়েন্ট টু জুল, তাই তো? এক ক্যালোরি ইকুয়াল টু কত জুল? Four point two joule. কিন্তু এখানে এটা চাইনি, কি চাইছে? এর উল্টোটা, এক জুল ইকুয়াল টু কত ক্যালোরি, এক জুল সমান কত ক্যালোরি, তাই তো? কি করে বের করবা? তাহলে এটার উল্টো কাজ করতে হবে, এই ফোর পয়েন্ট টুকে একের নিচে নিয়ে এসে ভাগ করতে হবে, তাহলে কত পাবো? জিরো পয়েন্ট টু ফোর। কত ক্যালোরি হবে? রাইট আনসার হবে zero point two four calorie. পরিষ্কার একদম। এখানে একটুখানি বলে দিই, এই যে দেখো তোমরা ছবিটাতে দেখো, ছবিটাতে কি দেখতে পাচ্ছ যে তাপ আর তাপমাত্রা বোঝানো হচ্ছে। তাপ হচ্ছে কারণ, মানে আমরা যদি একটা পাত্রে জল নিয়ে গরম করি, নিচের থেকে যেটা দিচ্ছি সেটা তাপ, যেটা এক ধরনের হচ্ছে শক্তি। তাপকে কি বলা হয়? এক ধরনের শক্তি। এই শক্তিটা যদি এই বস্তুতে চলে আসে তরলে, তখন বস্তুটার মধ্যে থার্মোমিটারকে যদি তুমি চোবাও, তখন থার্মোমিটারের পাতটা বেশি বেড়ে যাবে। ফুটন্ত জল একশো ডিগ্রি সেলসিয়াস, তাহলে এটা হচ্ছে তাপমাত্রা। তাহলে তাপ যদি হয় কারণ, তাহলে তাপমাত্রা কি হবে? তার ফল, এটা আমরা বলতে পারি। আর এখানে কিছু এক্সট্রা ইনফরমেশন দিই, তাপ মাপার জন্য তুমি কি কি একক ব্যবহার করবে? সিজিএস পদ্ধতিতে তাপ মাপার একক হচ্ছে ক্যালোরি, আর এসআই পদ্ধতিতে তাপ মাপার একক হচ্ছে জুল। আর তাপমাত্রা মাপার হচ্ছে সিজিএস একক হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি সেলসিয়াস, আর এসআই পদ্ধতিতে একক হচ্ছে কেলভিন, এসআই পদ্ধতিতে একক হচ্ছে কেলভিন। এটা মাথায় রেখো, খুব আসে বিভিন্ন পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটা, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি থাকে, মাথায় রেখো। সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে ক্যালোরি, আর এসআইতে হলে জুল, আর সিজিএসে তাপমাত্রার একক ডিগ্রি সেলসিয়াস, এসআইতে কেলভিন। একদম পরিষ্কার। চলো নেক্সট প্রশ্নতে চলে যাই। কি বলেছে? সিজিএস পদ্ধতিতে তাপগ্রাহিতার একক কি? শুধু তাপের একক বললে তো আমরা ক্যালোরি বলতাম, কিন্তু তাপগ্রাহিতা বলেছে, তার একক কি হবে? Calorie per degree Celsius. কি হবে? Calorie per degree Celsius. Right answer এটা মাথায় রেখো একদম, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, পাঁচ নম্বর কি আছে? হিমমিশ্রের তাপমাত্রা। হিমমিশ্র কি? এখানে দুটো বা তার বেশি পদার্থ মিশিয়ে মিশ্রণের টেম্পারেচারটাকে কমানো হয়, তাপমাত্রাকে কমানো হয়। ধরো বরফের তাপমাত্রা কত? Zero degree Celsius. এর সাথে যদি তুমি লবণ মিশিয়ে দাও, মানে নুন, সল্ট যদি মিশিয়ে দাও, তাহলে সেই তাপমাত্রাটা কমে চলে যায় মাইনাস তেইশ ডিগ্রি সেলসিয়াস, বা কোথাও কোথাও বাইশ ডিগ্রি সেলসিয়াসও মাইনাস থাকতে পারে। আমাদের এই প্রশ্নটাতে আছে হিমমিশ্রের তাপমাত্রা কত? তুমি বলবে বাইশ, মাইনাস বাইশ ডিগ্রি সেলসিয়াস। এই হিমমিশ্র তৈরি করতে গিয়ে তুমি বরফ নেবে, কি কি নেবে? একটা হচ্ছে নেবে বরফ, আর একটা কি নেবে? একটা নেবে হচ্ছে নুন। এই দুটোর মিশ্রণ মেশাবে। বরফ নেবে হচ্ছে তিন ভাগ আর নুন নেবে হচ্ছে এক ভাগ। তাহলে কি অনুপাতে মেশাবো? থ্রি is to one অনুপাতে মেশালে হিমমিশ্র তৈরি হবে। এবং এই হিমমিশ্র তৈরি করতে করার পর যে মিশ্রণটা হবে তার টেম্পারেচারটা ভীষণ কম থাকে, মাইনাস বাইশ কি মাইনাস তেইশ ডিগ্রি।
এটা মাছ মাংস সংরক্ষণে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন ছ নম্বর কি বলেছে? ছ নম্বর প্রশ্ন বলেছে দেখো আমাদের যে কোনটি তরলের নিজস্ব ধর্ম। তরল যখন তাপ পেয়ে তরল প্রসারিত হয় তখন তরলের প্রসারণ দুভাবে হয়, একটা হচ্ছে তরলের আপাত প্রসারণও হয় আর একটা হয় পাত্রের প্রসারণ। কি হয়? আপাত প্রসারণ, তার সাথে হয় তরলের পাত্রের প্রসারণ, দুরকমের হয়। কিন্তু এদের মধ্যে কেউই তরলের নিজস্ব ধর্ম না। নিজস্ব ধর্ম কে হবে? প্রকৃত প্রসারণ। এইটা হবে নিজস্ব ধর্ম, তরলের নিজস্ব ধর্ম প্রকৃত প্রসারণ। চলো পরের প্রশ্ন কি বলেছে? সিমলায় রান্না করতে বেশি সময় লাগে কারণ কি? এ দেখো সিমলার ছবি দেখতে পাচ্ছ। তা সিমলায় হচ্ছে পাহাড়ের অনেকটা উচ্চতায় রয়েছে, তাই অনেক ওপরে পাহাড়ের ওপরে বায়ুমণ্ডলের চাপ ভীষণ কমে যায়। আর চাপ কমে গেলে তরলের স্ফুটনাঙ্কটা কিন্তু, বায়ুর চাপ কমে গেলে স্ফুটনাঙ্কটাও কমে যায়, তার ফলে অনেকক্ষণ তাপ নিয়ে তারপরে রান্নাটা হয়। তাহলে সিমলায় বেশি রান্নার সময় লাগার কারণ হচ্ছে বায়ুর চাপটা কম হওয়ায়, কম হয়, তাই জন্য এখানে রান্না করতে সময় বেশি লাগে। নেক্সট প্রশ্ন, একটি বরফের মধ্যে গর্ত করে জল রাখলে সেটি কি হবে? বরফে পরিণত হবে না? না বরফে পরিণত হবে? বরফে হতে পারে আবার নাও পারে। আর বরফ জলে ও জল বরফে পরিণত হবে। <laughs> একটা বরফের চাই আছে, তুমি এর মাঝখানে কিছুটা গর্ত খুঁড়ে তার মধ্যে কিছুটা জল রাখলে, তাহলে কি সেই জল জমবে? সেই জল কখনোই বরফে পরিণত হবে না। রাইট আনসার, জলটা জমে বরফে পরিণত হবে না। ঠিক আছে, মাথায় রাখবো আমরা এটা। নেক্সট প্রশ্ন ন নম্বর, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? মানে কোন তাপমাত্রায় জল ফুটে বাষ্প হতে শুরু করে? জল ফুটে বাষ্প হতে শুরু করে কোন তাপমাত্রায়? এই জল থেকে উপরে বাষ্প উঠবে, সেটা কত তাপমাত্রায় জল থেকে বাষ্প হবে? মাথায় মানে কতটা তাপ পেলে, লীন তাপ যেটাকে বলছি আমরা, সেটা হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। মানে এক গ্রাম জলকে এক গ্রাম বরফ করতে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি তাপ লাগবে। নেক্সট প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, বরফ এবং সাধারণ লবণের হিমমিশ্রণে বরফ আর সাধারণ লবণের ওজনের অনুপাত কিছুক্ষণ আগেই বলে দিয়েছি তোমাদের, থ্রি is to one, তিন ভাগ বরফ এক ভাগ লবণ। Right answer three is to one. এটা একদম পরিষ্কার। চলো নেক্সট প্রশ্নতে চলে আসি আমরা। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন চলে আসি। আচ্ছা তিন ভাগ, হ্যাঁ নেক্সট প্রশ্ন কি বলেছে? নেক্সট প্রশ্ন কি বলেছে যে কোথায় চাল ডাল তাড়াতাড়ি সেদ্ধ হবে? সমুদ্রের উপকূলে, নাকি দার্জিলিংয়ে, নাকি খনির মধ্যে, না পা এভারেস্টের চূড়ায়? দেখো এখানে বায়ুর চাপ যেখানে বেশি হবে সেখানে চাল ডাল তাড়াতাড়ি সেদ্ধ হবে। বায়ুর চাপ যত বেশি হবে তত বেশি স্ফুটনাঙ্ক হবে, খাবারটা তাড়াতাড়ি সেদ্ধ হবে, যেটা প্রেশার কুকারে হয়। তাহলে সেটা কোথায় পাবো আমরা? খনির মধ্যে গেলে বায়ুর চাপ বেশি হয়, তাই জন্য সেখানে তাড়াতাড়ি খাদ্য সেদ্ধ হবে।
নেক্সট প্রশ্ন, যে থার্মোফ্লাক্স তাপ পরিবাহিতার কোন কোন ঘটনাকে আটকায়? মানে এটা হচ্ছে থার্মোফ্লাক্স আমরা চিনি, যার ভেতরে গরম চা কফি রাখলে অনেকক্ষণ গরম থাকে, আবার ঠান্ডা জিনিস রাখলেও অনেকক্ষণ ঠান্ডা থাকে। এ কী করে? ভেতরের তাপকে বাইরে আসতে দেয় না, আর বাইরের তাপকেও ভেতরে, ঠান্ডাকে ভেতরে ঢুকতে দেয় না। তাহলে এটা তাপের যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া সেটাকে আটকে দেয়, তাপের পরিবহনকে আটকে দেয়। তাহলে পরিবহনকেও আটকায়, পরিচলনকেও আটকায়, বিকিরণকেও আটকায়। তাপ এই তিনভাবেই এক জায়গা থেকে আরেক জায়গায় যায় ও সবগুলোকেই আটকায়। তাই রাইট আনসার সবকটি। একদম পরিষ্কার। চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, যে প্রেশার কুকারে রান্না তাড়াতাড়ি হওয়ার কারণ কি? তাহলে এটা অনেকক্ষণ থেকে আলোচনা হচ্ছে যে কুকারের ভিতরে চাপ বাড়ার সঙ্গে সঙ্গে তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। একদম ঠিক, কুকারের ভেতরে তরলের চাপ বেড়ে যায়, তাই তরলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়, তার ফলে খুব তাড়াতাড়ি অনেকটা বেশি তাপ নিয়ে নেয় ভেতরে থাকা তরলটা, ফলে খাদ্যটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। রাইট আনসার এটা। ভেতরে ছবি দেখতে পাচ্ছ, খাদ্যদ্রব্য মাংস রয়েছে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ এখানটায় বায়ুর চাপটা বেড়ে যায়, ফলে স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন কি বলেছে, আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা মাপার যন্ত্র কি? আপেক্ষিক আর্দ্রতা মানে বাতাসে জলীয় বাষ্প কতটা রয়েছে সেটা মাপবো আমরা হাইগ্রোমিটার বলে একটা যন্ত্র আছে সেটা দিয়ে। এটা কিন্তু হাইগ্রোমিটার নয়, একদম হাইগ্রোমিটার যে যন্ত্রটা সেটা দিয়ে আমরা বাতাসের আর্দ্রতা পরিমাপ করব। নেক্সট প্রশ্ন, ক্যালোরিমিটার তৈরিতে কোন ধাতু ব্যবহার করা হয়? সবার আগে বলে দিই, ক্যালোরিমিটার দিয়ে কি মাপা হয়? তাপ মাপা হয়। কোনো একটা বস্তুতে কতটা তাপ রয়েছে সেটা মাপা হয় ক্যালোরিমিটার দিয়ে। এবং এই ক্যালোরিমিটার যন্ত্রটা তৈরি করতে আমাদের ব্যবহার করতে হয় তামার। কি, কোন ধাতু? তামা। রাইট আনসার তামা। নেক্সট প্রশ্ন, এক ক্যালোরি তাপ উৎপন্ন করতে যে পরিমাণ কার্য করতে হয়, তার মানে এক ক্যালোরি সমান কতটা কাজ, কাজ মানে জুল হবে একক। আমরা এক ক্যালোরি ইকুয়াল টু জানি ফোর পয়েন্ট টু জুল, তাহলে right answer four point two joule, এটা হলো রাইট আনসার। ক্লিয়ার একদম? নেক্সট প্রশ্ন সতেরো নম্বর কি বলেছে, কিসের দ্বারা তাপমাত্রা মাপা হয়? দেখতেই পাচ্ছ থার্মোমিটার, তাহলে রাইট আনসার হবে আমাদের থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপা হয়। তাহলে তাপ মাপার যন্ত্রের নাম কি বললাম? তাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ক্যালোরিমিটার। মাথায় রাখতে হবে ক্যালোরিমিটার তাপ মাপার যন্ত্রের নাম। আর তাপমাত্রা মাপা হয় থার্মোমিটার দিয়ে, মাথায় রেখো। নেক্সট প্রশ্ন, সেক দেওয়ার বোতলে জল ব্যবহার করার কারণ কি? তা জল না ব্যবহার করে তো দুধ ব্যবহার করা হতে পারত, কিন্তু না, কি ব্যবহার করা হয়? জল। কেন জল ব্যবহার করা হয়? কারণ জলের আপেক্ষিক তাপ খুব বেশি, জলের স্ফুটনাঙ্ক কম হবে না, জল সহজপ্রাপ্য না, জলের আপেক্ষিক তাপ সর্বোচ্চ, তাই জল ব্যবহার করা হয়। একদম পরিষ্কার।
আপেক্ষিক তাপ বেশি মানে কি, জল অনেকক্ষণ সময় নিয়ে গরম হবে আস্তে আস্তে, আবার সেই আস্তে আস্তে অনেকক্ষণ সময় নিয়ে সেই তাপটা বিকিরণ করে ঠান্ডা হবে, তাই জন্য সেক দেওয়ার বোতলে গরম জল ব্যবহার করা হয়। তাই এটা হলো তাপের ক্লাস। তা আশা করি কিছুটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো আর একটু উপকারে আসে, তোমাদের সামনে ফুড আছে এসআই, ফুড এসআইয়ের জন্য আমাদের প্রিপারেশন চলছে, তার সাথে রেলের এনটিপিসি, তার জিকেতেও তাপ লাগবে, তাই এই ক্লাসটা দেওয়া হলো। নেক্সট ক্লাসে আরও একটু বেশি কোশ্চেন নিয়ে আসবো তোমাদের জন্য। ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।